যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের দ্বিতীয় স্বামী অখণ্ডানন্দ, পরবর্তী অংশ। স্বামী অন্নদানন্দ বলেছেন, স্বামীজি স্বামী অখণ্ডানন্দকে লিখেছিলেন, কর্ম কর্ম কর্ম, হাম আর কুছ নেই মাংতে হ্যাঁ, কর্ম কর্ম ইভেন আনটু ডেথ। ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম সব রসাতলেও যায়, অহো অহো ভাগ্যম অহো ভাগ্যম। স্বামীজির সেই অগ্নিগর্ভ প্রেরণাকে পাথেয় করে স্বামী অখণ্ডানন্দ মুর্শিদাবাদ জেলার সারগাছিতে লোককল্যাণ ব্রতে নিজেকে আজীবন নিয়োজিত করেছিলেন। শরীরের কষ্টের দিকে দৃকপাত না করে তিনি জনকল্যাণ কর্ম করে যেতেন। রোগ ভোগ সত্ত্বেও বিশ্রাম নিতেন না। ক্রমাগত অনিয়মে ও বারবার ম্যালেরিয়ায় ভুগে এবং তা সত্ত্বেও অবিরাম পরিশ্রমের ফলে স্বামী অখণ্ডানন্দ স্বাস্থ্য একেবারে ভেঙে পড়তে থাকে। গুরু ভাইরা তাকে বারবার অনুরোধ করেন কলকাতায় এসে বিশ্রাম নিতে এবং চিকিৎসা করাতে, কিন্তু সে কথায় তিনি কর্ণপাত করলেন না। স্বামীজি তাকে মানুষের সেবায় প্রাণপাত করতে বলেছিলেন, তাই করতেন তিনি তখন। জয় মা, জয় মা।